হঠাৎ করে আচমকা ঝড় ও বৃষ্টি, সাইলেন্ট বাজিয়ে তিস্তার পাড়ে যারা রয়েছে তাদের সতর্ক করল প্রশাসন। সোমবার বিকেলের পর হঠাৎ করে আচমকা ঝড় ও বৃষ্টি দেখা দিয়েছে গজলডোবায়। সূত্র মারফত জানা গেছে, পাহাড়ে বৃষ্টি হলে আচমকা জল বাড়তে পারে তিস্তাতে। সেই সময় তিস্তায় বেশ কিছু গেট খুলে দিতে হতে পারে। সেই কারণে সতর্কবার্তার জন্য সাইলেন্ট বাজিয়ে নদীর পাড় থেকে সকলকে সরিয়ে দেওয়ার জন্য বিশেষ বার্তা দেওয়া হয়। হঠাৎ করে ঝোড়ো বৃষ্টি হওয়ার কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকার ব্যবসায়ী ও পর্যটকদের মধ্যে। বেশি বৃষ্টি ও ঝড় হওয়ার আগে সতর্ক করিয়ে দেয় সকলকে। হঠাৎ করে ঝড় আর বৃষ্টি হওয়ার কারণে গজলডোবা সুনসান হয়ে যায়। এই সময় দিনের থেকেও বেশি পর্যটক বিকালের পর ঘুরতে আসে। পর্যটকদের সুরক্ষার কথা চিন্তা করেই সাইলেন্ট বাজিয়ে সতর্কবার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে।
শুনশান।
কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন।
হঠাৎ হাওয়ায় দেখছেন উত্তাল উত্তাল এই গজলডোবা ব্রিজ এবং এখানকার যে জলে দেখছেন জলে জল দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড হাওয়া এই মুহূর্তে। শুনশান।
কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
হঠাৎ হাওয়ায় দেখছেন উত্তাল উত্তাল এই গজলডোবা ব্রিজ এবং এখানকার যে জলে দেখছেন জলে জল দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড হাওয়া এই মুহূর্তে।